কেমন আছো শিক্ষার্থীরা? নিশ্চয়ই ভালো। গতদিন আমি তোমাদেরকে থার্টি ডিগ্রি এবং সিক্সটি ডিগ্রির ত্রিকোণমিতিক অনুপাতের প্রমাণ দেখিয়েছিলাম। আজ আমরা ফর্টি ফাইভ ডিগ্রি অনুপাতের প্রমাণ দেখাবো। চলো আমরা বোর্ডে যাই। তবে ফর্টি ফাইভ ডিগ্রি দেখানোর আগে আমাদের কি করতে হবে? চিত্র অঙ্কন করতে হবে। চলো আমরা চিত্র অঙ্কন করি। দেখো, এখন দেখো ফর্টি ফাইভ ডিগ্রি কোণ নিতে হবে আমাদেরকে, ঠিক আছে? দেখো এই জায়গাটা হলো আমাদের জিরো ডিগ্রি, এখানে দশ আছে, এখানে বিশ আছে, এখানে ত্রিশ আছে, এখানে চল্লিশ আছে, এখানে পঁয়তাল্লিশ, তারপর পঞ্চাশ। চল্লিশ এবং পঞ্চাশের মধ্যে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি অস্তিত্ব দেখতে পাওয়া যায়। দেখো আমরা এই মাপটা নিব। দেখো দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, ঠিক আছে? ঠিক আছে, এই একটা একটা কোণ নিলাম, যে কোণের মান কত? Forty five degree. তা আমরা বলতে পারি এটা কি? এক্স ও জেড, এটা কত? Forty five degree. তা আমরা বলতে পারি কি ফোরটি ফাইভ ডিগ্রির প্রমাণ দেখাতে গেলে আগে আমাদেরকে ফোরটি ফাইভ ডিগ্রি এটা কোণ নিতে হবে। মাপ কিভাবে নিলাম দেখাই তো তোমরা, এক্স ও জেড সমান ফোরটি ফাইভ ডিগ্রি। তারপর কি করবো? ও জেড এর উপর যে কোনো বিন্দু পি নিব, যে কোনো জায়গায় আমরা এখানে নিতে পারি, এখানে নিতে পারি, জায়গায় এখানে নিতে পারি। নিলাম এটা পি একটা বিন্দু। ও জেড এর উপর যে কোনো বিন্দু কি নিলাম? পি নিলাম। পি থেকে ও এক্স এর উপর কি করব? লম্ব অঙ্কন করব। কি করব? লম্ব অঙ্কন করব। চলো আমরা যাই লম্বটা অঙ্কন করি, ঠিক আছে? এই চিত্র কাজ, চিত্রের কাজ শেষ। তো ফার্স্ট আমরা কি করলাম? আমরা ত্রিকোণমিতি কি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের প্রমাণ দেখাবো। তাহলে কি আমরা আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ নিতে হবে। আগে আমরা কি করলাম? এক্স ও মনে করি এক্স ও জেড সমান ফোরটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে? তারপর কি ও জেড এর উপর যে কোনো বিন্দু পি নিই, ঠিক আছে? তারপর কি করছি? পি থেকে ও এক্স এর উপর পি এম লম্ব আঁকি, অথবা বলতে পারি পি এম লম্ব ও এক্স আঁকি, ঠিক আছে?
এতটুকু আমরা বললাম। তাহলে দেখো আমাদের এখানে কি হয়েছে, এই এম কোণটা যেটা পি এম ও কোণ, এটা কত? এটা লম্ব অঙ্কন হয়েছে না, এটা কত? নব্বই ডিগ্রি। এটা কি নব্বই ডিগ্রি। আমি পরে আবার বুঝাবো, এখন জাস্ট তোমাদেরকে কোণ সম্পর্কে ধারণা দিচ্ছি। লম্ব অঙ্কন হয়েছে এখানে, তাহলে পি এম ও কোণ সমান এখানে কি নব্বই ডিগ্রি। এটা আমার কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমার একটা ত্রিভুজের মধ্যে কয়টা কোণ আছে? তিনটা কোণ। এটা নব্বই ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এটা কত হবে? তিন কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয়, এটা নব্বই, এটা পঁয়তাল্লিশ, তাহলে এই কোণটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। এটা তো নব্বই ডিগ্রি। এখন প্রশ্ন হচ্ছে নব্বই ডিগ্রি যে কোণটা উৎপন্ন হয় এটা কি কোণ? আগে এটা বলি কি কোণ বলো তো দেখি। সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। এটা কি ত্রিভুজ? এটা সমকোণী ত্রিভুজ। এটা কোণ? এখন এটা একটা ত্রিভুজ হয়েছে, তো এই এই ত্রিভুজটা কি? এটা সমকোণী ত্রিভুজ, কারণ এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, একটা কোণের মান কত? এক সমকোণ মানে নব্বই ডিগ্রি, তাহলে এটা সমকোণী ত্রিভুজ। এখন প্রশ্ন হচ্ছে এটা দেখো, এটা এখানে কথা আছে এই পি এম আর ও এম আমরা জানি সমান। কেন সমান এটা বুঝে দিচ্ছি তোমাকে। যদি একটা ত্রিভুজের যদি একটা ত্রিভুজের তিন কোণের মধ্যে একটা কোণ সমকোণ মানে নব্বই ডিগ্রি হয় এবং অপর দুই কোণের মান যদি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ হয়, তাহলে এটা কি? সমদ্বিবাহু ত্রিভুজ। এটা কি? সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু মানে দ্বি মানে কি দুই, যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তাহলে এটা কি দাঁড়াইলো? একটা কোণ নব্বই ডিগ্রি হতে হবে এবং অপর দুইটা কোণ হতে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এটা কি একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এই অর্থে আমি বলতে পারি কি এই বাহুটা সমান এই বাহুটা, ঠিক আছে, আমি বুঝে ফেললাম তো। তাহলে স্টার্ট করি আমার কাজ। মনে করি এক্স ও জেড সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, ও জেড এর উপর যে কোনো বিন্দু পি নেই, পি এম লম্ব ও এক্স আঁকি, ঠিক আছে। এটুকু আমরা বলতে পারছিলাম তো। থার্টি এবং সিক্সটি বেলা আমরা বলছি, তো কোনটা চেঞ্জ করে হয়েছে, ঠিক আছে। পি থেকে পি এম লম্ব ও এক্স আঁকি, আঁকলাম তো। আচ্ছা, এখন আমরা বলতে পারি এইটা কি একটা হয়েছে লম্ব যে সম অঙ্কিত, এটা সমকোণী ত্রিভুজ, পি ও এম সমকোণী ত্রিভুজে কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজে পি ও এম সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এটা কি পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি ও পি এম সমান কি পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক আছে, বললাম পঁয়তাল্লিশ ডিগ্রি বললাম, এটা একটা কাজ শেষ হলো। তারপর কি আমরা বলবো কি এই বাহুটা সমান এই বাহুটা কিভাবে ইয়ে হয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে তো বলে দিলাম যদি একটা ত্রিভুজের একটা কোণ, একটা ত্রিভুজের যদি একটা কোণ নব্বই ডিগ্রি হয় এবং অপর দুইটা কোণের মান যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এটা একটা কি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে কত পারি পিএম সমান ওএম, পিএম সমান ওএম কি, পিএম সমান ওএম মানে কি আমরা ধরলাম কি পিএম সমান ওএম সমান এ ধরলাম, এটা সমান এ ধরছি, তাহলে এটা সমান কি এ, পিএম সমান ওএম সমান কি ধরলাম আমরা এ ধরলাম। তাহলে দেখো এটা হলো লম্ব পিএম, ওএম মানে ভূমি, ঠিক আছে। তা আমাদের বাকি হলো কি ওপি, ওপি মান আমাদের বাইর করতে হবে। তাহলে আমাদের যদি ওপি মানে অতিভুজের মান যদি বাইর করতে হয়, লম্ব এবং ভূমি জানি, যদি অতিভুজ বাইর করতে হয় তাহলে আমরা এটা কোন সূত্রটা অ্যাপ্লাই করবো বলো দেখি। আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করবো। পিথাগোরাসের সূত্র কি বলে, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান কি অতিভুজ স্কয়ার। তাহলে আমরা কি লিখবো, অতিভুজ স্কয়ার মানে কি ওপি স্কয়ার সমান লম্ব স্কয়ার, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। লম্ব কত মানে পিএম সমান কত এ, এ স্কয়ার প্লাস মানে এ তো স্কয়ার বললে স্কয়ার আসছে, আর ভূমি কত ওএম না, ওএম মানে কি এ স্কয়ার। তাহলে এখানে কি দাঁড়ালো বলো তো দেখি, টু এ স্কয়ার কি দাঁড়াইলো টু এ স্কয়ার। তাহলে এখন যদি আমি যদি অতএব ওপির মান বাইর করতে যাই তাহলে কি হবে, রুট চলে যাবে না এটার উপর যাবে, হ্যাঁ যাবে। এই টু রুট ভাঙা যায় না, আর এ স্কয়ার এ মানে আর রুট, রুট মানে কি হাফ তো পাওয়ারে কেটে গেল। তাহলে ওপি সমান কি দাঁড়াইলো রুট টু এ, ঠিক আছে। তাহলে একটা ত্রিভুজের এইটার মান ধরছি পিএম আর ওএম এর মান ধরছি, আমরা ওপি স্কয়ার মান বের করে ফেলছি। তাহলে আমাদের এই তিনটা বাহুর মান আমরা জেনে ফেলছি, লম্ব জানলাম, ভূমি জানলাম, অতিভুজ জানলাম। তাহলে আমরা পরবর্তী স্টেপে যাই, মানটা লিখি এখানে রুট টু এ। এখন দেখো আমাদের ফোর্টি ফাইভ ডিগ্রি মান বের হবো না, তাহলে sine forty five degree. Sine মানে আমরা কি জানি, সাইন মানে আমরা কি জানি লম্ব বাই অতিভুজ। লম্ব কত বলো তো দেখি, পিএম, অতিভুজ কত? ওপি। ঠিক আছে? সাইন ফোর্টি ফাইভ মানে কি? লম্ব বাই অতিভুজ। ওয়ান পিএম এর মান কত? এ। অতিভুজের মান কত? রুট টু এ। এ কেটে উপরে ওয়ান, তাহলে কি? One by root two. দেখো তো শিক্ষার্থী, বুঝতে পারতেছো নি? সাইন ফোর্টি ফাইভ মানে কি? মানে সাইনের অনুপাতে কি? লম্ব বাই অতিভুজ। পিএম মানে এ জানি, এ লেখা, ওপি মানে কি? রুট টু এ। এ উপরে নিচে কাটা, উপরে ওয়ান, নিচে হলো রুট টু, তো ওয়ান বাই রুট টু। এখন আমরা বাইর করছি cos forty five। Cos forty five মানে কি? Cos মানে কি জানি আমরা? ভূমি বাই অতিভুজ। ভূমি কত? ওএম। অতিভুজ কত? ওপি। ওএম মানে কি? এ। অতিভুজ কত? রুট টু এ। এ কাটলাম, উপরে ওয়ান, কি দাঁড়াইলো? ওয়ান বাই রুট টু। ঠিক আছে? তাহলে আমাদের আরেকটা হয়েছে কি? Tan forty five। Tan forty five মানে কি? টেন মানে আমরা কি জানি বলতো? লম্ব বাই ভূমি। লম্ব বাই ভূমি। লম্ব কত? পিএম। আর ভূমি কত? ওএম। পিএম সমান কত? এ। ভূমি মানে ওএম সমান কত? এ। তাই পিএম সমান এ, ওএম সমান এ। এ কাটলে কত হলো? ওয়ান। তাহলে হলো ওয়ান। ঠিক, দেখো, সাইন ফোর্টি ফাইভ মানে কি? One by root two. Cos forty five মানে one by root two. Tan forty five মানে কি দাঁড়াইলো? ওয়ান। আচ্ছা, ঠিক আছে। আজকে আমরা তোমাদেরকে দেখাচ্ছি যে সাইনের অপোজিটটা কি, বলো তো দেখি। দেখো, একটা দেখাচ্ছি তোমাদেরকে cosec forty five। আচ্ছা, cosec কার উল্টা? সাইনের উল্টা না? আমরা লিখতে পারি না one by sine forty five? পারি তো? তো one by sine forty five মানে কি? One by root two. One into one by root two root two. এভাবে করতে পারি, ঠিক আছে? আবার এভাবে করতে পারি, আবার এভাবে করতে পারি। Cos forty five মানে কি? সাইনের উল্টা না? সাইন মানে কি? পিএম বাই ওপি না? পিএম বাই ওপি না? লম্ব বাই অতিভুজ। তাহলে এটা আমরা কি বলতে পারি? অতিভুজ বাই লম্ব। তো এখানে এইভাবে করতে পারি আমরা। ওপি মান কত? রুট টু এ। আর পিএম মানে কি? এ। এ কাটা, রুট টু। এভাবে আমরা করতে পারি, ঠিক আছে? এইভাবে আমরা করতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে এখানে দাঁড়াইলো কি? সাইন, কস, টেন পারলে বা এগুলো আমরা করতে পারি।